এই লোকটি একটি ময়ূর ধরে আনে আর আকাশের দিকে ছুঁড়ে মারে। তখনই ময়ূরটি উড়তে উড়তে একটি জায়গায় গিয়ে নামে আর সবাই বিশ্বাস করত ময়ূর যেইখানে নামে সেইখানে স্বর্ণ পাওয়া যায়। এরপর তারা মাটি খুঁড়তে শুরু করে, কিন্তু সারাদিন খুঁড়ার পরেও এক টুকরাও স্বর্ণ পায় না। তখনই ময়ূরটি আবার উড়তে শুরু করে আর কিছু দূর গিয়ে নেমে যায়। ময়ূরটি যেইখানে নামে সেইখানে স্বর্ণের পাহাড় ছিল। এটা দেখে ফেলে এক ব্রাহ্মণ। তখন সে চিৎকার করে উঠে। তার চিৎকার শুনে এইখানে লিডার চলে আসে তার দল নিয়ে। তারা এত বড় স্বর্ণের পাহাড় দেখে অবাক হয়ে যায়। তখনই একটি সৈনিক স্বর্ণ চেক করতে যায় আর একটি সাপ বেরিয়ে তাকে কামড়ে দেয়। তখনই সেইখান থেকে হাজার হাজার সাপ বাহিরে বের হতে থাকে। এটা দেখে সৈনিকেরা ভয়ে দৌড়াতে থাকে। তখনই তাদের লিডার একটি সাপকে ধরে ফেলে আর ছিঁড়ে ফেলে দেয়। এরপর লিডার চারিপাশে পাউডার ছড়িয়ে দেয়। এই পাউডার দেখে সাপ পালাতে থাকে। তখনই সেইখানে সাপের রানী চলে আসে আর এদিকে লিডার পুরো শরীরে পাউডার লাগিয়ে রেখেছে।